Hello viewers, Assalamualaikum। চলে আসলাম falak angel YouTube channel থেকে। আমি Noor Mohammad Saikat, F S ceramics gallery. আজকে সিরামিক্স গ্যালারির যে টাইলসের শপটা আছে ভিউয়ার্স, আমি এটা আপডেট প্রতি সপ্তাহে দিয়ে থাকি। আজকেও আপনাদের তার জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। তো অনেকে আমাকে বলছে কমেন্টসের ভিউয়ার্স যে সিঁড়ির টাইলস দেখানোর জন্য। তো আজকে সিঁড়ির টাইলস এবং ওয়াল টাইলসের কিছু কালেকশন নতুন আসছে, সেগুলো দেখাবো। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। আগে ফার্স্টে কার্ড একটা শো করে দিলাম। এখানে ফোন নাম্বারে ইমো এবং ইমো বাই হোয়াটস বাই বাপ সবই আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
না বলা চকলেট কালার, চকলেট কালারটা দাও।
চলুন মূল ভিডিওতে চলে যাই।
চকলেট
ভিউয়ার্স, অনেকে আমাকে কমেন্টসে দিয়েছিল যে ভাই সিঁড়ির টাইলস আমাদের দেখান। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিঁড়ির টাইলস কালেকশন। এটা হলো আমাদের দেশি প্রোডাক্ট। এগুলো মাত্র ওনলি পঞ্চাশ টাকা করে পার স্কোয়ার ফিট, এবং পার পিস কি এক স্কোয়ার ফিট করে আছে?
পাঁচ পিস না, সাড়ে দশ বাই বারো
সাড়ে দশ বাই বারো পার পার পিস হলো সাইজ আছে সাড়ে দশ বাই বারো একটা সাইজ। আর স্কোয়ার ফিট হলো গিয়ে পার স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা করে,
স্কোয়ার ফিট পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট হলো পঞ্চান্ন টাকা। এগুলো আমাদের দেশি সিঁড়ির টাইলস। অনেকে আমার সিঁড়ির টাইলসের জন্য বলছে, আমি আজকে সিঁড়ির টাইলস কালেকশন নিয়ে আসলাম। ফার্স্টে ভিজিটিং কার্ডটা শো করে দিয়েছি, আপনারা কার্ড অনুযায়ী সরাসরি যোগাযোগ করে নেবেন ভিউয়ার্স।
এটা হচ্ছে বারো বারো।
আর এটার সাইজটা একটু বড়, এটা হলো বারো বারো, মানে এক স্কোয়ার ফিট করে এটা
এটা আটান্ন টাকা পিস, আটান্ন টাকা পিস।
আটান্ন টাকা করে স্কোয়ার ফিট, এবং পার পিস হলো এক স্কোয়ার ফিট এটা আসছে, এটা পুরোটা এক স্কোয়ার ফিট, এটা হলো আটান্ন টাকা ভিউয়ার্স। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে হাতে নিয়ে। এটা বারো বাই বারো মানে এক স্কোয়ার ফিট আছে, এক স্কোয়ার ফিট হলো আটান্ন টাকা করে।
ঠিক আছে,
এমনি গো।
এটাও সেম আটান্ন টাকা করে এক স্কোয়ার ফিট।
হ্যাঁ, বাসা কি রে?
এগুলো হলো সিঁড়ির টাইলস।
গাড়ি কি গেছে?
এই যে হাঁটার উঠার জন্য যত স্লিপ না কাটে, এই যে এই জন্য দাগ কাটা আছে। এটা হলো সিঁড়ির টাইলসের কালেকশন। এখন দেখাবো কিছু আপনার চায়না টাইলসের। এগুলো সিঁড়ির টাইলস, অবশ্যই সিঁড়ির টাইলসের মধ্যে চায়না কোয়ালিটি, চায়না টাইলস এটা। আর এটা কত বাই কত সাইজ?
এটা একশো সত্তর টাকা স্কোয়ার ফিট। এটা বারো চব্বিশ, একশো সত্তর টাকা স্কোয়ার ফিট,
বারো বাই চব্বিশ। আর স্কোয়ার ফিট কত?
একশো একশো সত্তর।
একশো সত্তর টাকা স্কোয়ার ফিট। এটা বারো বাই
এই সবগুলা বারো চব্বিশ।
সাইজ আছে ভিউয়ার্স বারো বাই চব্বিশ, আর স্কোয়ার ফিট হলো একশো সত্তর টাকা করে স্কোয়ার ফিট। এটাও দেখুন,
এটা একটু কম আছে।
এটা ব্ল্যাক কালারের মধ্যে, অনেকে ব্ল্যাক পছন্দ। এখানে একটা স্যাম্পল হিসেবে দেখানো হচ্ছে। এখানে আপনার একটু স্পট নতুন যখন ফ্রেশ নেবেন কিনে তখন নতুন পাবেন। এগুলো সব সিঁড়ির টাইলস কালেকশন দেখাচ্ছি। এটাও বারো বাই চব্বিশ। এটা স্কোয়ার ফিট কত? এটা একশো ষাট টাকা করে। এটা একটু প্রাইস কম আছে, একশো ষাট। আর এটা বারো বাই চব্বিশ সাইজ, আর এটা কত প্রাইস?
এটা ষাট, একশো সত্তর।
একশো সত্তর টাকা। তো এটাও একশো সত্তর টাকা। ভিউয়ার্স, যারা সিঁড়ি টাইলস কালেকশন এগুলো দেখতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন এই শপে। আরও কিছু কালার আছে সেটাও দেখাচ্ছি।
এটা একশো আশি টাকা।
এটা হলো একশো আশি টাকা, খুব সুন্দর ডিজাইন। এগুলো সিঁড়ির টাইলসের কালেকশন। অনেক আমাকে সিঁড়ির টাইলস কালেকশন দেখাইতে বলছেন বিধায় আমি তাই দেখাচ্ছি।
এরকম সুন্দর সুন্দর সেই টাইলস কালেকশন নিতে গেলে S F ফারিফ এস এফ সেরামিক্স গ্যালারিতে চলে আসবেন। আমি ফার্স্টে কার্ডটা শো করে দিয়েছি এবং শেষে কার্ডটা শো করে দিব। তো এরকম সুন্দর সুন্দর টাইলসের কালেকশন যদি নেন তো এখানে চলে আসলে পাবেন। ভিউয়ার্স, আমি ফার্স্টে কার্ডটা শো করে দিয়েছি এবং শেষেও কার্ডটা শো করে দিচ্ছি, এস এফ সিরামিক্স গ্যালারি। আর এটা হলো আপনার বসিলা ব্রিজের আগে মোহাম্মদপুরেই, এটা মোহাম্মদপুরেই। আর এখানে ইমো নাম্বারটা আছে, এখানে ইমোটা তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন সরাসরি। ছিচল্লিশ নাম্বার যেটা, ওটা ইমো, গ্রামীণ নাম্বারটা ইমো আছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।